আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। অনেকদিন পর ছাদে এসে দেখি আমার অ্যালোভেরা গাছগুলোর মধ্যে অনেক অ্যালোভেরা হয়ে গেছে। আজকে এইগুলোকে আলাদা করে দিব। আর আমার খালাদের বাসার থেকে আমার আব্বু দুইটা কলা গাছের চারা আনছে, তো এই চারা দুইটাকে আজকে ছাদে বুনে দিলাম। আর অ্যালোভেরার গোড়া দিয়ে দেখছি যে অনেক পরিমাণে অ্যালোভেরা গাছ হয়েছে। তো একসাথে গাছগুলো ঠিক মতন বড় হবে না, তাই আমি সব গাছগুলো আলাদা আলাদা করে সবগুলো ছুটিয়ে ছুটিয়ে সিঙ্গেল করে বুনে দিব। একটা সময় আমার বাড়িতে একটা অ্যালোভেরা গাছও ছিল না। আমি একবার এক নার্সারিতে কিনতে গিয়েছিলাম, তখন খুব ছোট্ট একটা অ্যালোভেরা গাছ, তাও বেশি একটা ভালোও না। ওই অ্যালোভেরা গাছটা তারা আমার কাছে একশো টাকা চেয়েছিল। তো গাছও যেহেতু পছন্দ হয়নি আর দামও অনেক বেশি, যার জন্য আমি অ্যালোভেরা গাছটা কিনিনি। তো আমার পরিচিত কয়েকজনের কাছ থেকে আমি অ্যালোভেরার একটা চারা চেয়েছিলাম, বাট দিব দিব বলে অনেকেই আমাকে অনেক দিন ঘোরাইছে, বাট দেয় নাই। তো একটা পর্যায়ে একটা বাধ্য হয়ে একটা গাছ আমি কিনে আনি একশো টাকা দিয়েই। তো ওই গাছটা আজকে আমার এত পরিমাণে অ্যালোভেরা গাছ হয়েছে যে আমি যদি মানুষে দিয়াও শেষ করতে পারবো না, এত পরিমাণের আমার অ্যালোভেরা গাছ হয়েছে। তো দেখতে পারতেছেন যে একটা ট্রে থেকেই কিন্তু আমি এই পরিমাণের অ্যালোভেরা গাছ উঠায়া কিন্তু আবার বাকি বড়গুলো এখানে বুনে দিতেছিলাম, আর ছোটগুলো আবার অন্য সাইডে। তাছাড়াও আরও একটা বোলের মধ্যে ছিল, যেটার মধ্যে এখনও কিন্তু আমি পরিষ্কার করিনি, ওইটার মধ্যেও অনেক পরিমাণে অ্যালোভেরা গাছ হয়ে গিয়েছিল। তো অ্যালোভেরা গাছগুলো কিন্তু মাশাআল্লাহ খুব হেলদি ছিল আর অনেক বড় ছিল। তো এত পরিমাণে অ্যালোভেরা আসলে এগুলো আমার কোনো কাজেই লাগে না, শখের বশে আর কি লাগানো। অ্যালোভেরা কিন্তু স্কিনের জন্য, চুলের জন্য কিন্তু অনেক উপকারী, কিন্তু আমি আজ অবধি একটা অ্যালোভেরাও আমার স্কিনের জন্য বা আমি চুলের জন্য ব্যবহার করিনি। তো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু ওই বড় অ্যালোভেরা গাছের গোড়া থেকে কিন্তু বের করেছি, মানে একটার সাথে একটা লেগে লেগেছিল। এখন এইগুলোকে আবার আরেকটা বড় একটা ড্রামের মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এরকম করে কিন্তু আমি দূরে দূরে দিচ্ছি, কারণ আর কিছুদিন পর এটা যখন আবার একটু বড় হবে তখন কিন্তু এইগুলোর গোড়া দিয়েও কিন্তু অনেক পরিমাণে গাছ বের হবে। তো এইখানে দেওয়ার পরেও অনেকগুলো গাছ রয়ে গেছে, যে গাছগুলো আমি আর কি অন্য আরেকটা জায়গায় বুনতেছিলাম। আর এই জায়গায় অনেক জঙ্গলের মতন হয়েছিল, তো এটাকে পরিষ্কার করে বাকি অ্যালোভেরা গাছগুলোকে আবার এখানে বুনে দিচ্ছিলাম। তো আপনাদের কারো যদি অ্যালোভেরা গাছ লাগে, যারা আমার আশেপাশেই আছেন, তো অবশ্যই এসে কিন্তু আমাদের বাসা থেকে নিয়ে যেতে পারেন, কারণ অনেক পরিমাণে অ্যালোভেরা গাছ হয়েছে। তো ভাবছি শুধু শুধু বাসার মধ্যে এত অ্যালোভেরা না রেখে এমনি সবাইকে বিলিয়ে দিয়ে দিব। তো কারো যদি লাগে অবশ্যই এসে নিয়ে যাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন।